বিষয়টা হলো যে কংগ্রেসের পায়ের তলায় মাটি নেই। এখন কংগ্রেস এই মিথ্যা অপপ্রচার করে পায়ের তলায় মাটি খোঁজার চেষ্টা করছে। সকাল থেকেই শান্তিপূর্ণ নির্বাচন চলছিল, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা নেই, সমস্ত জায়গায় এজেন্ট বসেছে, ভোট শান্তিপূর্ণভাবে চলছে। গণতন্ত্রের যে ভোট, উৎসবের মেজাজে মানুষ ভোট দিচ্ছে। আমরা কদিন ধরেই দেখছিলাম যে আমাদের যে বোগদাদনগর জিপি, আমাদের যখন পাঁচ তারিখে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন রোড শো করতে এসেছিল, তখনই আমরা দেখেছিলাম যে সেখানে কংগ্রেস আমাদের দলীয় প্রতীকের উপরে পোস্টার মেরেছিল, আমাদের পোস্টার আমাদের পোস্টারের উপরে পোস্টার মেরেছিল, আমাদের ফ্লেক্স, হোর্ডিং, ব্যানার এগুলো ছিঁড়েছিল। তখনই আমরা পুলিশকে অভিযোগ জানিয়েছিলাম যে কংগ্রেস এখানে উত্তেজনা তৈরি করছে। এবং আজকে সকাল থেকেই আমি যতদূর জানি যে সকাল বেলা থেকেই জোতকাশি গ্রামে শান্তিপূর্ণভাবে নির্বাচনটা চলছিল। সেখানে অন্য বুথের বহিরাগত একজন রঘুনন্দনপুরের কংগ্রেসের নেতা শামসুল আলম, যার ডাকনাম টিপু, সে গিয়ে একাধিকবার উত্তেজনা ছড়ায়, সেখানের মানুষকে উত্তেজিত করে, টোন টিটকারি করে তৃণমূল কর্মীদের, এবং এইটা নিয়ে সেখানে একটা উত্তেজনা ছড়ায়, আমি এতদূর জানি। এবং যেটা ধানঘরা, সেখানে কোনো ঘটনাই ঘটেনি, এগুলো মিথ্যা অভিযোগ। আর এই জোতকাশি গ্রামে তো নির্বাচনের সময় তো তার যাওয়ার এখতিয়ারই নেই, অন্য বুথ থেকেও সেখানে। তো এবং আমাদের নেতারা অভিযোগ বারবার জানিয়েছে সামসেরগঞ্জ থানার ওসিকে, যেখানে শামসুল আলম টিপু বারবার উত্তেজনা ছড়াচ্ছে, অশান্তি তৈরি করার চেষ্টা করছে, তাকে দেখুন। এটা কিন্তু গন্ডগোল হওয়ার আগেই কিন্তু কয়েকবার জানানো হয়েছে সামসেরগঞ্জ থানার ওসিকে। তিনি কিন্তু যদি ব্যবস্থা হয়তো করতেন তাহলে কিন্তু এই অশান্তিটা এড়ানো যেত। আজকে এটা বুঝতে হবে যে এখানে তৃণমূল কংগ্রেস কেন গন্ডগোল করতে যাবে? তৃণমূল কংগ্রেস সঙ্গে মানুষ আছে, মানুষের সাথে তৃণমূল কংগ্রেস আছে। আমরা চাইনি যে কোথাও অশান্তি হোক, এবং আমরা চেয়েছি সবসময় যে শান্তিপূর্ণ ইলেকশন, প্রচার পর্ব থেকে শুরু করে কোথাও কোনো অশান্তি হলো না। আজকে নির্বাচনের দিনে অশান্তি, এটা প্রি প্ল্যান কংগ্রেসদের, যে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য এটা করছে।
এখন পর্যন্ত এই ব্যাপারে কি বলবেন?
ভোট দেওয়ার দায়িত্বটা, ভোট দিতে পারার যে দায়িত্ব, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের।
তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোট দিতে দেয় না, এটা অভিযোগ করছে কংগ্রেসেরা।
কারণ এটা কোনো অভিযোগ নেই, এরকম কোনো অভিযোগ এইরকম কোনো অভিযোগ নেই।
বাড়ি থেকে বের হতেই যায়নি এখনো।
আর কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হচ্ছে, সবাই জানে কত ক্রিয় কেন্দ্রীয় বাহিনী আছে, কত কিউ কুইক রেসপন্স ইয়ে টিম আছে, কিউআরটি আছে, এতগুলো ফোর্স আছে। তারপরে কাউকে ভোট দিতে দিবে না। এবং অনেক জায়গায় আমরা দেখছি যে ইভিএম এর কারণে ইভিএম এর কারণে ভোট বিলম্ব হচ্ছে। ইভিএম এর কারণে অনেকে লম্বা লাইন, স্লো ভোট চলছে বলে মানুষ বাড়ি ফিরে যাচ্ছে। অনেক জায়গায় ইভিএম খারাপ হয়েছে, যেমন আমাদের ধুলিয়ান পুরসভার অন্তর্ভুক্ত যে বুথ, সেখানে
উনিশ নম্বরে বাইশ বাহাত্তর বাহাত্তর নম্বর।
একাধিকবার ইভিএম মেশিন খারাপ হয়েছে। বাইশ নম্বর বুথে প্রথমে ইভিএম এলো খারাপ, দ্বিতীয়বার এলো খারাপ, তৃতীয়বারের সময় কিন্তু সেখানে নির্বাচন হয়েছে। এই মুহূর্তেই যেমন আমাদের কাছে খবর একশো কুড়ি নম্বর বুথের ইভিএম খারাপ হয়েছে। এরকম ভাবে বুথের ইভিএম কিন্তু বিভিন্ন জায়গায় খারাপ থাকার কারণে কিন্তু আমাদের ভোটটা কিন্তু বিলম্ব হয়েছে। অতএব মানুষ দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে অসুবিধা করছে। যেমন একশো আটষট্টি নম্বর বুথেও ইভিএম খারাপ ছিল। তো এইভাবে কিন্তু হয়েছে। তো এগুলো ধরেন কোনো অভিযোগ না। সামশেরগঞ্জে শান্তিপূর্ণভাবে ইলেকশন হয়েছে। আমরা মানুষকে বলবো যে আপনারা উৎসবের মেজাজে ভোট দিন। তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে। মানুষের সাথে থাকবে না, মানুষের পাশে ছিল না। আজকে ভোটের দিনে এসে এই সামশেরগঞ্জের মাটিতে পায়ের তলায় মাটি খুঁজছে। মানুষ সাথে নেই, মানুষ পাশে নেই। অতএব টিভিতে যদি একটু চেহারাটা দেখানো যায়, সেই কারণে এসছে। পাঁচটা বছর পনেরো বছর ধরে তার বাবা এখানে এমপি ছিল, মানুষের কাছে আসেনি, আজকে ভোটের দিনে এসছে। তো মানুষ ভোট দিয়ে দিবে? মানুষ ভোট দিয়ে দিবে? আজকে যারা বলছে যে সিপিএম বলছে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করতে হবে, আবার আমরা কি দেখছি যে কেরালার ওয়ানাডে রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থী দিয়েছে সিপিআই এর সিপিআই এর প্রার্থী আছে। তো সেখানে আবার কংগ্রেস অভিযোগ করছে যে আমাদের ছাপ্পা ভোট দিয়েছে, রাহুল গান্ধীর বিরুদ্ধে ছাপ্পা ভোট মেরেছে। আর আবার রাহুল গান্ধী আবার এতে গিয়ে ভোটে দাঁড়াচ্ছে, রায়বেরিলিতে নাকি শুনছি। তাহলে সিপিএম এখানে কংগ্রেসের হয়ে ভোট করছে, আর রাহুল গান্ধীর রাহুল গান্ধীকে সিপিএম কেরালায় হারাচ্ছে। এই তো হচ্ছে এদের দ্বিচারিতা। এদের মুখোশ মানুষ বুঝে গেছে, কংগ্রেস সিপিএম এর মুখোশ মানুষ বুঝে গেছে যে কেরালায় সিপিএম কংগ্রেস লড়াই করছে। সর্বোচ্চ নেতা, কংগ্রেসের সর্বোচ্চ নেতা রাহুল গান্ধীকে সিপিএম হারাচ্ছে, আর বাংলার ভুইফোড় যারা নেতা, ভুইফোড় কংগ্রেসের নেতা সিপিএম এর সঙ্গে গলায় গলায় পীড়িত করছে। এই তো হচ্ছে কংগ্রেসের চরিত্র। মানুষ বুঝে গেছে এদেরকে, এদেরকে আস্থা করে ছুড়ে ফেলবে।